নমস্কার বন্ধুরা, অভী কথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং পাতাবাহার গাছের পাশাপাশি বিভিন্ন ফল বা সবজির গাছও আমরা লাগিয়ে থাকি, আবার কিছু কিছু ভেষজ গুণসম্পন্ন গাছও আমরা লাগিয়ে থাকি। তেমনই একটি গাছ সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। গাছটি গ্রাম বাংলায় তো অনেকেরই পরিচিত, তবে যারা শহরাঞ্চলে থাকেন তারা হয়তো চিনবেন না, নাও চিনতে পারেন, না চেনার কথাটাই বেশি। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই গাছ কিন্তু এখন নার্সারিগুলোতে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে খোঁজ করে কালেকশানে রাখতে পারেন। আবার যারা ভাবছেন যে কালেকশান করে কি করব, তারা এর ভেষজ গুণগুলো যখন পরপর আলোচনা করব এবং মূল একটি ভেষজ গুণ আছে সেটা যখন আলোচনা করব, তখন বুঝতে পারবেন যে কেন একে লাগানোর বেলা আমি এতটা জোর দিচ্ছি। গাছটিকে আমি যতদূর জানি এর নাম হচ্ছে দশভূজা। দশভূজা গ্রাম বাংলার পরিচিত একটি গাছ এবং বর্তমানে হারিয়ে যেতে যদিও বসেছে, কারণ আমরা লক্ষ্য করে দেখেছি যে আমাদের সভ্যতা বা উন্নতি যত হয়েছে তার জন্য বলিদান দিতে হয়েছে প্রকৃতিকে। তাই আজ প্রকৃতি এত রুষ্ট এবং এ গাছটিও বিভিন্ন ঔষধি গুণ থাকায় এর চাহিদা বা ডিমান্ড এত বেড়ে গেছে, মানুষ তার প্রয়োজনে যথেচ্ছ হারে কেটেছে, ব্যবহার করেছে এবং যখন প্রয়োজন শেষ হয়ে গেছে তখন আর দ্বিতীয়বার এর চারা লাগানোর কথা কিন্তু ভাবেনি। বর্তমানে নার্সারির সৌজন্যে গাছটিকে আমি হাতে পাই এবং নার্সারি দাদা তো প্রথমে কিছুতেই দেবেন না, আর আমিও নাছোড়বান্দা ছিলাম যে এই গাছকে আমি বাড়ি নিয়ে ফিরব। তো এইরকম একটা জায়গায় অবশেষে আমার জেদের কাছে উনি হার মানেন এবং আমাকে উনি গাছটি দেন। আসলে উনি এটাকে মাদার প্ল্যান্ট হিসেবে রাখতেন এবং পরে এখান থেকে চারা তৈরি করে উনি দিতেন। যাই হোক, ওনাকে আমি এটাও প্রতিশ্রুতি দিয়েছি যে আপনাকে আমার এখান থেকে চারা হলে আমি আপনাকে এর একটি চারা দিয়ে যাব, কারণ আমার সঙ্গে ওনার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আমি যতবারই গেছি বিভিন্ন ধরনের চারা নিয়ে এসেছি এবং উনি সেটার ক্ষেত্রে আমাকে কখনো মানা করেননি। তো এই যে দশভূজা নামক গাছটি, এর প্রসঙ্গে একটা কথা না বললে নয়, এ হচ্ছে জ্যাট্রোফা বা দত্তপ্রিয়া যে গ্রুপের, সেই গ্রুপেরই একটি গাছ হচ্ছে এই গাছটি। খুব ইজি টু গ্রো এবং এর এখান থেকে বীজ তৈরি হয়, বীজ থেকে চারা সহজে করা যায়, আর না হলে নার্সারিতে আপনারা চারা পেয়ে যাবেন।
মূলত পাতাগুলো এত বেশি খাঁজ কাটা থাকে যেন মনে হয় যে 10টি করে খাঁজ যেন আমরা দেখতে পাচ্ছি, তার জন্যই এর নাম হয়েছে দশভূজা। এবং দেবী দুর্গাকে আমরা জানি দশভূজা হিসাবে আমরা উল্লেখ করে থাকি, কারণ তার 10 হাতে 10 রকমের অস্ত্র তিনি ধরে রাখেন এবং 10টি বিপদ বা দুর্গমকে তিনি শেষ করে দেওয়ার ক্ষমতা রাখেন। ঠিক সেই রকম এ গাছেরও বহু ভেষজ গুণ থাকায় এর নামকরণটা এরকম করা হয়েছে। দেবী দুর্গার নামের সঙ্গে মিল রেখে একে নামকরণ করা হয়েছে। এবারে আসি এ গাছের পরিচর্যা বিষয়ে। আমি সবসময় বলবো যে এই গাছকে আপনারা মাটির টবে লাগাবেন। যাদের মাটিতে জায়গা আছে মাটিতে লাগালে তো কথাই নেই, বেশ বড় হয়। আর আপনারা যাদের জায়গা নেই টবে করছেন, তারা হচ্ছে এরকম 10 ইঞ্চির টবে মিনিমাম প্রথমে লাগাবেন, পরে গাছকে আপনারা 12 ইঞ্চি বা 14 ইঞ্চির টবে তুলে দেবেন। এই গাছ করতে গেলে আপনাকে শুরুতে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বালির পরিমাণটা একটু বেশি রাখতে হবে, অর্থাৎ বেলে দোআঁশ মাটিতে এই গাছ খুব ভালো হয়। এখানে বালি নেবেন আপনারা 2 ভাগ, মাটি নেবেন 1 ভাগ এবং কম্পোস্ট সার নেবেন 1 ভাগ। এই হলে এর মাটি তৈরি কমপ্লিট, আদার্স কিচ্ছু এতে দিতে হয় না। তবে আমি এখানে বলবো 1 চামচ সরিষার গুঁড়ো খোল, 1 চামচ নিম খোল এবং 1 চামচ হাড় সার এখানে ইউজ করবেন। এই করলে মোটামুটিভাবে এর মাটি তৈরি কমপ্লিট হয়ে যাচ্ছে। এ গাছে রোগ পোকামাকড় বলতে মাইটস বা মাকড় লাগে এবং তার সঙ্গে আপনার হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে এই গাছে প্রচুর পরিমাণে মাকড় আসে এবং মাকড়ের সাথে সাথে এখানে মিলিবাগ লাগার একটা সম্ভাবনা থাকে। মাকড় আসে কেন? এই যে কচি কচি পাতা বেরিয়েছে, এই পাতাগুলোকে চুষে খাওয়ার জন্য বা এই রসটা চুষে খাওয়ার জন্য মাকড় আসে। এবং অপরদিকে মিলিবাগ আপনারা জানেন যে সব গাছেই লাগে, এক্ষেত্রেও লাগে। এই দুটি পোকা হচ্ছে লাগে। আর একটা সমস্যা হয় ছত্রাক। তো মিলিবাগের জন্য আমরা জানি যে আমরা শ্যাম্পু গোলানো জল স্প্রে করব, করলেই কাজ দেবে। এবং এর ক্ষেত্রে তো শ্যাম্পু গোলানো জলটাই আমি মূলত দিতে বলবো, তার কারণ যেহেতু ভেষজ গুণ সম্পন্ন গাছ, তাই এখানে কোনো রাসায়নিক ইউজ করার প্রশ্ন আসে না। আর বাকি থাকলো মাইটস এবং ছত্রাক। তো ছত্রাকের জন্য আমরা জানি যে আমরা সাফ ফাঙ্গিসাইড যদি ইউজ করি তাহলে আর কিছু লাগে না। আর মাইটসের জন্য আমি বলবো যে প্রাথমিকভাবে আপনারা রোগর দিয়ে দেখুন, রোগর বা টাপগড়। যারা বাংলাদেশি বন্ধু রয়েছেন তারা হচ্ছে টাপগড় ইউজ করবেন, আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা রোগর দিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু ভালো উপকার পাওয়া যায়। আর যদি রোগরের না হয় সেক্ষেত্রে আপনাকে তখন ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ স্প্রে করে দেখতে পারেন। চেঞ্জ করতে হয়, এমনটা নয় যে একটা ওষুধেই এখন কাজ দিচ্ছে, এখন কিন্তু বিভিন্ন ওষুধ স্প্রে করে পোকা তাড়াতে হয়, এত রোগ পোকা বাড়ছে দিন দিন। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনারা তখন অ্যাপ্লাই করে দেখতে পারেন। ইমিডাক্লোরোপিড হোক, কনফিডর হোক, এগুলো অ্যাড করে দেখতে পারেন। তবে আমার মনে হয় রোগট দিয়ে দিলেই কাজ হবে। এরপরে আসবো এই গাছের সূর্যালোক বিষয়। এই গাছ সূর্যালোকে ভালো হয়, কারণ গ্রাম বাংলারই প্রকৃতিতে বেড়ে ওঠে। তো এদেরকে অ্যাকচুয়ালি কেউ সেইভাবে আদর যত্ন করে বাড়িতে লাগায় না, আমার মতো গাছ পাগল ছাড়া। তো আপনারা যারা হচ্ছে মাটিতে করছেন কোনো অসুবিধে নেই, যেখানে খুশি লাগান, শুধু দেখবেন গোড়ায় যেন জলটা জমে না থাকে। আর যারা টবে করছেন তাদেরও একই কথা, এই জন্যই বালির পরিমাণটা বেশি রাখা যে এখানে গোড়ায় যেন জলটা না জমে, আর যাই হয় হোক গোড়ায় যেন জলটা না জমে। এছাড়া এই গাছের আর বিশেষ কিছু কিন্তু সমস্যা হয় না। এবারে আসবো খাবার দাবারের ব্যবস্থাপনায়। খাবার দাবার বলতে এই গাছে প্রত্যেক মাসে সরিষার গুঁড়ো খোল আপনারা দিতে পারেন হাড় সারের সাথে মিশিয়ে এবং নিম খোলের সাথে মিশিয়ে ওই 1 চামচ করে, এবং এর সঙ্গে এক মুঠো কম্পোস্ট সার আপনারা দিয়ে রাখতে পারেন। যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে শুধু সরিষার গুঁড়ো খোল বা সরিষা খোলকে আপনারা জলে ভালো করে পচিয়ে সেই জলটা আপনারা গাছের গোড়ায় দিয়ে যাবেন, সেটুকু দিলেও হবে। এ গাছে বেশি কোনো সার কিন্তু লাগে না, তবে যেহেতু টবে করা তাই খাবারটা কিন্তু আমাদেরকে দিতে হয়। আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে এই গাছের হচ্ছে ভীষণ পরিমাণে ছত্রাক লাগে বর্ষার সময়টাতে, বিশেষ করে যারা টবে করছেন তারা কি করবেন, ছত্রাকনাশক সাফ ফাঙ্গিসাইড অন্তত বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন, করলেই হবে, আর কিছু কিন্তু দিতে হবে না। এবং সাপ দেওয়ার নিয়ম আপনারা জানেন, 1 লিটার জলে 5 গ্রাম একসাথে গুলে সেটা ভালো করে স্প্রে করে দেবেন, গাছের গোড়ায় একটু দিয়ে দেবেন। এইভাবে করলেই কিন্তু দশভূজাকে করা যায়। ভেষজ গুণ তো এর অনেক রয়েছে, তবে এর ফেমাস যে জন্য সেটা হচ্ছে যে হাত যদি আপনার কখনো কেটে গেছে, সাপোজ এই আঙুলে কোথাও হচ্ছে কেটে গেছে, তো আমরা হচ্ছে কি করব না, এই কাটা জায়গাতে এর পাতাকে ছিঁড়ে তার যে আঠাটা হয় সেটা যদি লাগিয়ে দিই তাহলে কি হবে, সকালে ধরুন আমরা লাগিয়েছি, সন্ধ্যের মধ্যে আমরা দেখতে পাবো কি না এখানে কখনো কেটে ছিল সেটা আপনি ভুলে যাবেন, অর্থাৎ দাগটাও পর্যন্ত থাকে না, একদম চুলের মতো একটা রেখা থাকে যেটা বোঝাও যায় না, খুব ভালো করে খুঁটিয়ে না দেখলে বোঝা যায় না। ধীরে ধীরে সেই কাটা জায়গাটা একদম বন্ধও করে দেয়, রক্ত পড়া তো বন্ধ হয়ে যায়, সেই সাথে কাটা জায়গাটা সম্পূর্ণ মেরামত করে দেয়। তো এই ধরনের বিশেষ একটা গুণ থাকার জন্য দশভূজার একটা আলাদা ডিমান্ড রয়েছে এবং মূলত এই কারণেই একে ইউজ করা হতো বা ইউজ করা হয়, এবং অন্যান্য বিভিন্ন ভেষজ গুণও এর রয়েছে।
সেগুলো নিয়ে পরবর্তী সময়ে আলাদা একটা ভিডিও হবে। আমি আবারও বলছি যে ভেষজ গুণের উপরে প্রচুর ভিডিওর রিকোয়েস্ট আছে এবং অলরেডি আমি ভেষজ গাছও একটা দুটো করে কালেক্ট করতে আরম্ভ করেছি এবং সমস্ত ভেষজ গুণগুলো যতটা সম্ভব আমি প্রত্যেকটা গাছের ভেষজ গুণের উপরে একটা সিরিজ করব এবং সেখানে আমি ক্রমাগত ভেষজ গুণগুলো সম্পর্কে বলে যাব, অথবা একটা লং ভিডিও হবে যেটা লাইভে এসে আমি এক একটা গাছের ভিডিও আমি সেখানটাতে তুলে ধরব। ধৈর্য ধরে দেখার জন্য ভিডিওটি সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কম পরিচর্যার একটা গাছ অর্থাৎ দশভূজা গাছ আপনারা আপনাদের বাড়িতে লাগান এবং দেশীয় প্রজাতির গাছের দিকে একটু নজর দিন, এদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন, কারণ এরা এখন হারাতে বসেছে বিদেশি বিভিন্ন গাছের দাপটে। এবং সত্যি বলতে কি, এরাই অ্যাকচুয়ালি আমাদের পরিবেশকে বা প্রকৃতিকে ভালো রাখে, সুস্থ রাখে, যেটা বিদেশি গাছরা কখনোই পারে না। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।